টার্গেট কি? টার্গেট হচ্ছে লক্ষ্যমাত্রা, যা পূরণের জন্য সেলস ও মার্কেটিং কার্যক্রম পরিচালনা করা হয়। অ্যাচিভমেন্ট কি? অ্যাচিভমেন্ট হলো টার্গেট থেকে যা অর্জিত হলো সেটাই হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ কিভাবে বের করা হয়? অ্যাচিভমেন্ট ভাগ টার্গেট পার্সেন্টেজ। নন এক্সিকিউশন কাকে বলে? বাজারে সরবরাহকৃত পণ্যের মধ্যে যে সকল পণ্য ফেরত আসে সেটাই নন এক্সিকিউশন পণ্য বলে। নন এক্সিকিউশন পণ্য কিভাবে বের করতে হয়? টোটাল অর্ডার মাইনাস এক্সিকিউশন সমান non execution. Non execution percentage কিভাবে বের করতে হয়? ফেরতকৃত পণ্য ভাগ অর্ডার পার্সেন্টেজ। নন এক্সিকিউশন কমাতে হলে কি কি করা দরকার? নন এক্সিকিউশন কমাতে হলে যে সকল কাজ করতে হবে: ট্রেড রিলেশন বাড়াতে হবে, দোকান বুঝে অর্ডার নেওয়া, অর্ডারকারীকে বুঝে অর্ডার নেওয়া, পরিবেশকের ফিজিক্যাল স্টক দেখে অর্ডার নেওয়া, সঠিক সময়ে পণ্য পৌঁছানো, পণ্য ডেলিভারিতে সময় দেওয়া, ডেলিভারি ম্যানকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া, দোকানদারকে অর্ডার মেমোর কার্বন কপি দেওয়া এবং অর্ডার ভ্যালু সম্পর্কে অবগত করা। মার্চেন্ডাইজিং কাকে বলে? দোকানে সুন্দরভাবে পণ্য সাজিয়ে রাখাকে মার্চেন্ডাইজিং বলা হয় বা সজ্জিতকরণ বলা হয়। ডিসপ্লে কাকে বলে? নির্দিষ্ট নীতিমালা অনুযায়ী দোকানে পণ্য সজ্জিত করাকে ডিসপ্লে বলে। ডিসপ্লে এবং মার্চেন্ডাইজিং এর মধ্যে কি পার্থক্য আছে? ডিসপ্লে এবং মার্চেন্ডাইজিং এর ভিতরে অবশ্যই পার্থক্য আছে। ডিসপ্লে করার নীতিমালা কি কি? ডিসপ্লে এর শর্ত হলো নিম্নরূপ, বা ডিসপ্লে করার নীতিমালাগুলো হলো আই লেভেলে ডিসপ্লে করা, র্যাকে ডিসপ্লে করা, হাতের নিকটে বা বাই লেভেলে ডিসপ্লে করা, হ্যাঙ্গারে ডিসপ্লে করা। দোকানদার যেই কোম্পানির পণ্য ডিসপ্লে করবেন তার কাছ থেকে ফিক্সড কিছু ফিনান্সিয়াল সুযোগ পাবেন। বিসিপি মানে কি এবং কিভাবে বের করা হয়? বিসিপি হলো ব্র্যান্ড কল প্রোডাক্টিভিটি। এটা বের করার জন্য টোটাল নাম্বার অফ ব্র্যান্ড ভাগ টোটাল নাম্বার অফ মেমো গুণ 100। গ্রোথ কিভাবে বের করা হয়? সিএম মাইনাস এলএম ভাগ এলএম গুণ 100 সমান গ্রোথ, অথবা সিএম ভাগ এলএম পার্সেন্টেজ মাইনাস 100। ভ্যাট বলতে কি বোঝায়? ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। রিটেল মার্জিন কিভাবে বের করা যায়? এমআরপি মাইনাস টিপি ভাগ টিপি গুণ 100। ড্যামেজ কত প্রকার এবং কি কি? ড্যামেজ সাধারণত 4 প্রকার: ম্যানুফ্যাকচারার প্রবলেম, ব্রোকেন ভাঙ্গা, র্যাট কাট ইঁদুরে কাটা, ডেট এক্সপায়ার মেয়াদ উত্তীর্ণ।
ড্যামেজ কিভাবে কমানো যায়? সচেতনভাবে পণ্য আনলোড ও ডেলিভারি করে, গোডাউনে ফাইফো ও পাইলিং নিয়ম মেনে চলে, কাভার্ড ভ্যানে ডেলিভারি করে, সঠিক পণ্য সঠিক জায়গায় বিক্রি করে এবং দোকান বুঝে লোড দিয়ে উৎপাদনের এক মাসের মধ্যে দোকানে পণ্য বিক্রয় নিশ্চিত করে, এক দোকান থেকে অন্য দোকানে পণ্য স্থানান্তর করে, মার্চেন্ডাইজিং করে, পণ্যের মেয়াদ ভাঙ্গা ও ইঁদুরে কাটা সম্পর্কে দোকানদারকে সচেতন করে, আগের দিনের ফেরতকৃত পণ্য আবার কার্টন করে পরের দিন বিক্রি করে, এ সকল পদক্ষেপ নিলে এবং সচেতন হলে ড্যামেজ অনেকাংশেই কমানো সম্ভব।